অন্যবার জিপ পুড়ে এবারে হাত পুড়ে গেছে।
মহা বদমাশ। ধাক্কা খেয়ে
কপাল কোন দিক থেকে ঘুম করে মেরে দেবে, কিন্তু এত জোর
অমনি করে ভালো ভিডিও আসবে না।
দরকার নেই আমার।
মারছে আপনারা দেখুন।
হ্যালো এভরিওয়ান, আবার একটা বড় ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আগের থেকেই যদিও আমাদের প্ল্যান ছিল যাওয়ার, সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে মুডটা কিছুটা অফ হয়ে গেছিলো যে যাওয়া হবে না, বাট না, ঠিকঠাক টাইমে বৃষ্টি বন্ধও হয়ে যায়, তাই শত বিপত্তির পরেও আমাদের যাওয়াটা হয়। ওই যে বলে না, ভগবান না টানালে ভগবানের স্থানে যাওয়া যায় না, সেরকম ব্যাপার কিছুটা। বাস আমাদের অনেক দূরে নামিয়ে দিয়েছে, এখন এখান থেকে প্রায় পাঁচ থেকে সাতশো মিটারের মতো হাঁটি হাঁটি পা পা প্রায় পৌঁছে গেছি। জাস্ট চা ব্রেক নিয়েছিলাম, আর আমার গেল ওই হাতটা পুড়ে, যে হাতে আমি ফোনটা ধরে আছি, অন্যবার জিপ পুড়ে এবারে হাত পুড়ে গেছে।
Two thousand years later.
খুব জোর গান চলছে, আমার এখানে কথাগুলো শোনা যাবে কিনা বুঝতে পারছি না, বাট স্টিল এই নিয়ে প্রায় দু বছর কি তিন বছর হবে আমি আসার প্ল্যান করছি এখানে, মানে আসবো আসবো আসবো, আজ আসবো কাল আসবো, এসব হতেই থাকছিল, কিন্তু কিছুতেই আর আসা হচ্ছিল না। ভীষণ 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 ভালো লাগছে, আর জায়গাটা এত সুন্দর যে কি বলবো।
হ্যালো,
হ্যালো হ্যালো বলতে গিয়ে ইয়ে বেঁকে যাচ্ছে, ক্যামেরা বেঁকে যাচ্ছে।
আপনারা সবাই ভালো থাকুন। হর হর মহাদেব। আপনারা সবাই আসবেন এখানে।
আর আর লোকেশন বল, লোকেশন।
লোকেশন গোপাল মাঠ, দুর্গাপুর।
এরা বাসে গোপালপুর, গোপালনগর অনেক কিছু বলতে বলতে এসে প্রাইভেট এরিয়া যেতে দিচ্ছে না, কিন্তু এদিকে জায়গাটা কি সুন্দর, পুরো গোলাপ গোলাপ বাগান আছে, পেছনে লোক আছে আমি জানি, স্টিল আমি এখানে কথা বলে যাচ্ছি মনের সাহস জুগিয়ে। মাছ মাছ
পায়ে কামড়ে দেবে।
নিবি।
মুড়ি নিয়ে এলে ভালো হতো।
হ্যাঁ খাওয়াতে পারতাম। প্যাঁড়া পাওয়া যায়, দেশি গায়ে শুদ্ধ প্যাঁড়া পাওয়া যায়। দেশি গায়ে শুদ্ধ প্যাঁড়া খেতে গেলে এই দোকানটায় আসে।
তোমরা দেখো কেমন করে ঝগড়া করছে, মারছে, দেখুন দেখুন আপনারা দেখুন।
আমার ওটা ঠিক
ওর ওর ভয়েসটা তুই তো এমনি ইয়ে দিবি তো, ভয়েস প্লাস আমার ওই ভয়েসটা উঠিয়ে দেবো।
কোন কি ওটা কি করে ওটা
দেখুন আপনারা আবার দেখুন কি করছে দেখুন।
मछली जल की रानी है, जीवन उसका पानी उरी बाबा है। কিন্তু আমার এই লং জিনিস পরে এসে এত অস্বস্তি হয়, পরতেও ছাড়ি না, এই হচ্ছে ব্যাপার। যাই মাথায় তিলক পিলক কোথায় কে কাটছে কেটে আছে, এই কোথায় কাটছে, টিপ্পা পিপ্পা লাগানো হয়ে গেছে। এ তোরা কেউ তিলক পিলক কাটলি না কেন রে? সন্ধ্যের আরতি হবে জাস্ট, কিন্তু লাইটগুলো দিল বন্ধ করে, কেন যে বন্ধ করলে বুঝতে পারছি না।
आघ्रेय सर्वदेवानां धूपोऽयं प्रतिगृह्यतां धूपम् आघ्राप।
ইনফরমেশন এই দেখো এরকম করে ক্লিপ রাখতে হয়। কি দাঁড় ধর। এই জাস্ট এখানে আরতি শেষ হলো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।